প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, যারা drone কিনতে চাচ্ছেন অথবা যারা drone চালান, ভিডিওটা তাদের জন্য, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমার কাঁধে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ড্রোনের ব্যাগ। আপনারা যারা drone বিষয়ে জানেন তারা কিন্তু জানেন, এটা কিন্তু আমার যেটা ব্যবহার করতেছি বর্তমান, এটা কিন্তু dji air three. আর dji air three কিন্তু একটা প্রফেশনাল drone বলা চলে। এটা কিন্তু অনেক সুন্দর ফ্লাই করা যায়, আর কিন্তু ভিডিও কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আর আমার এই যে আমার যে ড্রোনটা দেখতে পাচ্ছেন, এই যে আমার drone. আপনাদের কাছে একটা মেসেজ দিই। আমি গত পরশু দিন আমি ড্রোনটা ফ্লাই করতে গেছিলাম, যাওয়ার পরে একটা নদীর তীরে, সেটা কিন্তু গড়াই নদী, বাড়ির পাশে গড়াই নদী। তা আমার ড্রোনটা আমি চার কিলোমিটার দূরে পাঠাইছি। আর তারপর আমি যখন ড্রোনটা বেঁকে নিয়ে আসতেছি তখন হয়েছে কি, হঠাৎ করে আমার রিমোটের সঙ্গে ড্রোনের কোনো কানেকশন নাই, একদম লস। তারপরে আমি কি হঠাৎ তো আমি একটা ই হয়ে গেছি, এরকমটি হয় না, তা হঠাৎ করে হয়ে গেলে কিছু বুঝলাম না। তা তারপরে আমি একটু টেনশনে ছিলাম যে ড্রোনটা ফিরবে কি না, আসবে কি না, তা একটু টেনশন কাজ করতেছিল। আর বিশেষ করে যারা drone চালান তারা কিন্তু বুঝবেন কেমন কাজ করে মনের মধ্যে। তা তারপরে যেহেতু কোনো কানেকশন নাই, তা আমার একটা বিশ্বাস ছিল, যেহেতু আমি হোম পয়েন্ট আপডেট দেওয়ার পরে ড্রোনটা ফ্লাই করেছি, আমার একটা বিশ্বাস ছিল যে ড্রোনটা আমার কাছে চলে আসবে। তা ড্রোনটা পরে দেখি আমি পরে আকাশের দিকে তাকিয়ে আছি, এখনও আসে না, টেনশন কাজ করতেছে। পরে আমি ড্রোনের দেখা মিলল। তারপর ড্রোনটা যে কাছে চলে এসেছে, তবুও আমার রিমোটের সঙ্গে সে কানেকশন হচ্ছে না। তা আলহামদুলিল্লাহ পরে ড্রোনটা আমি ওখানে মানে ল্যান্ড করলো, আমি ড্রোনটা এভাবে ধরলাম। তারপরে আমি ড্রোনটা আবার অফ করে অন করলাম, রিমোটও অফ করে অন করলাম, পরে দেখলাম পরে কানেকশন পাইলো, কিন্তু একটা টেনশন কাজ করে। আর এর যে মানে যে একটা টেনশন এর ভিতরে ছিলাম, তার ড্রোনটা চলে এসেছে, আলহামদুলিল্লাহ পেয়েছি। এই যে dji drone বলেই কিন্তু এটা সম্ভব হয়েছে, অন্য drone হলে কিন্তু এরকম একটা যে বেঁকে আসবে সেরকমটি কোনো গ্যারান্টি ছিল না। তারপর আর আমি উড়াচ্ছিলাম কিন্তু নদীর কূলেই, যেহেতু নদীর কূলে উড়াচ্ছি এক টেনশন করে, একটা ফাঁকা মাঠের মধ্যে উড়ালে কিন্তু ওরকম টেনশন আসে না। যদি একটা মাঠের মধ্যে পড়েও যায় যে কিন্তু নিয়ে আসা যায়, নিয়ে আসা যায়। আর যদি নদীর ভিতরে ড্রোনটা পড়ে যায় তখন কিন্তু এটা মানে এটা পাওয়া অসম্ভব হয়ে যায়। তা আলহামদুলিল্লাহ ড্রোনটা আমি পেয়েছি। আর যারা drone উড়াবেন অবশ্যই যত সময় আপনাদের টেক অফ পারমিশন না দেবে আপনারা কিন্তু drone ফ্লাই করবেন না।
আমি কিন্তু টেক অফ পারমিশন দেওয়ার পরে কিন্তু আমি drone ফ্লাই করি। আর আমি কিন্তু মাঝে মাঝে এই dji drone দিয়ে টেস্ট করি। drone মনে করেন যে আমি পাঁচশো মিটার দূরে পাঠাই দিছি, তখন আমি রিমোটটা অফ করে দিয়েছি, আমার ড্রোনটা কিন্তু তবুও চলে এসেছে, যেখান থেকে আমি টেক অফ করছি ওইখানে এসে ল্যান্ড করেছে। তা আর যারা drone কিনতে চাচ্ছেন, dji প্রত্যেকটা ড্রোনই কিন্তু ভালো dji ব্র্যান্ডের। আপনি মিনি মিনি dji ম্যাভিক মিনিতে শুরু করে মিনি ফোর প্রো, তারপরে তারপরে আপনি যদি এয়ার সিরিজে যান, এয়ার সিরিজের ড্রোনগুলো কি হয়, যদি বাতাসের পরিমাণ বেশি থাকে তবুও কিন্তু উড়ানো যায়। আর মিনি সিরিজের যে ড্রোনগুলা, ওটা কিন্তু বাতাস বেশি থাকলে উড়ানো যায় না, ওটা কিন্তু এরকম কাঁপে, এক জায়গায় স্থিরভাবে দাঁড়ায় দাঁড়ায় থাকে না। আর হচ্ছে হলো যখন আপনারা drone ফ্লাই করবেন, মস্তিষ্ক একদম ঠান্ডা রাখবেন, একদম ঠান্ডা মাথায় drone ফ্লাই করবেন। আপনার আশেপাশের লোক, যখন আপনারা drone উড়ান দেখবেন যে আশেপাশের লোক জড়ো হয়ে গেছে, তো কারোর কথা কিন্তু কানে নেওয়া যাবে না। যদি কথা কানে নেন ঠিকমতো ড্রোনটা ফ্লাই করতে পারবেন না। আপনার মতোই কিন্তু আপনারা drone ফ্লাই করবেন। আর এই drone কারোর হাতে দিয়ে ফ্লাই করবেন না, নিজের drone সবসময় নিজে হাতে নিয়ে নিজেই ফ্লাই করবেন। আর যখন ড্রোনটা হাতে ল্যান্ড করবেন, নিজেই কিন্তু ড্রোনটা ধরবেন, নিজের হাতে ড্রোনটা ল্যান্ড করাবেন। যদি অন্য কারো হাতে ড্রোনটা আপনি ল্যান্ড করতে যান, হঠাৎ করে সে হাত দিল, হয়তো হাত ছড়ায় ফেললো, আপনি একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর যেহেতু ড্রোনটা আপনার, আপনি যদি ড্রোনটা সুন্দর করে হাতে ল্যান্ড করান, তাহলে কিন্তু আপনার যতই যদি মনে করেন যে যত সমস্যা হোক না কেন, আপনার নজর থাকবে ড্রোনের উপর, তখন আপনি ড্রোনটা সুন্দরভাবে হাতে ল্যান্ড করতে পারতেছেন, আপনার drone ক্র্যাশ করার কোনো সম্ভাবনা থাকলো না। আর বিশেষ করে এই ড্রোনে কিন্তু তিনটা মোড আছে ক্যামেরার, নর্মাল, এসএলজি আর ডি লক এম। আর যারা বিগিনার, যারা এডিট ঠিকমতো করতে পারেন না, তারা হচ্ছে হলো নর্মালে ভিডিও করবেন। আর যারা হচ্ছে হলো একটু ভিডিওর কাজ জানেন, এডিটের কাজ জানেন, তারা এসএলজিতেও করতে পারেন, ডি লক এমেও করতে পারেন। আর ডি লক এমে যখন ভিডিও করবেন, এই ভিডিওটা কিন্তু সাদা সাদা হবে, আপনার কাছে মনে হবে ভালো হয় না, এরকমটি মনে হবে সাদা সাদা। কিন্তু এই ভিডিওটা যখন না যখন আপনি এডিট করবেন, যখন আপনি কালার দিবেন, তখন কিন্তু সুন্দর কালার নেবে। আপনি যে কালার দেবেন সুন্দরভাবে কিন্তু একটা কালারটাও নেবে। আর বিশেষ করে যারা প্রফেশনাল, তারা কিন্তু অবশ্যই এই ডিলগ এমএ কিন্তু তারা ভিডিও করে থাকে। আর ডিলগ এম আর এই যে যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফোর কেতে সিক্সটি এফপিএসে ভিডিও রেকর্ড হয়ে থাকে, ফোর কেতে সিক্সটি এফপিএস। আপনি যদি মনে করেন যে না, আপনি হচ্ছে হলো থার্টি এফপিএসও ভিডিও করতে পারেন, আপনি মানে ফোরটি ফাইভ ফোরটি ফোরটিতেও আপনি ভিডিও করতে পারেন। এটা অনেক ফ্যাসিলিটি আছে। আর বিশেষ করে আমি ভিডিও করি হচ্ছে হলো ফোর কেতে সিক্সটি এফপিএসে। আর যখন আপনারা মানে খাড়া করে ভিডিও করবেন, টিকটক যা বলি, টিকটক মোডে যখন ভিডিও করবেন তখন কিন্তু এটা টু পয়েন্ট সেভেন কেতে ভিডিও করা যায়, টু পয়েন্ট সেভেন কেতে ভিডিও করা যায়। আর এটা কিন্তু অনেক কোয়ালিটি অনেক ভালো হয়। আর বিশেষ করে ভিডিও সব নিজের মধ্যে। এখন এখন কিন্তু ভিডিও তো ভালো হয় না, কারণ এখন হলো শীতের সময়, একটু দূরেই কিন্তু আকাশ কিন্তু মনে হয় যে মানে কুয়াশা কুয়াশা। শীতের সময় দূরে কিন্তু কুয়াশা কুয়াশা মনে হয়, দূরের যে ভিউটা অতটা ভালো আসে না, কাছের ভিউ ভালো আসে। এটা মনে করবেন না যে অনেকেই এর আগে একটা ভাই drone কিনছে, drone কেনার পর বলতেছে ভাই আমার তো ড্রোনের ভিডিও কোয়ালিটি ভালো হচ্ছে না। আমি বললাম যে ভাই এখন হলো শীতের সময়, এখন দূরের যে অপটিক্যাল সেটা ঠিকমতো আসবে না, ভালো হবে না, আপনি মানে সমস্যা নাই আপনার, আপনি কিছুদিন পরে ভিডিও করেন ঠিক হয়ে যাবে। সে ভাই আবার ঢাকা গিয়েছে, ঢাকা যাওয়ার পরে ওখানে drone ফ্লাই করছে, ওখানে কিন্তু ঢাকা কিন্তু এরকম কুয়াশা কুয়াশা নাই, কারণ ঢাকা শহরে অনেক মিল কারখানা আছে, ওখানে কিন্তু যে একটা তাপমাত্রা বেশি থাকে, এরকম কুয়াশা থাকে না, ওখানে কিন্তু ভিডিওটা ভালো হয়। আর বিশেষ করে যারা drone কিনতে চাচ্ছেন অবশ্যই dji ব্র্যান্ডের drone কিনবেন। dji ব্র্যান্ডের drone যদি কেনেন তাহলে কিন্তু বললাম না হারানোর চান্সটা কম থাকে, আপনার drone হারানো হারাবে না। আর এটা কিন্তু জিপিএস তো আছেই, আপনার drone যদি কোথাও পড়েও যায় তবুও কিন্তু আপনি জিপিএসের মাধ্যমে আপনি ড্রোনটা কোথায় পড়লো সেখানে যেয়ে কিন্তু আপনি নিয়ে আসতে পারতেছেন। আর বিশেষ করে যারা drone কিনতে ইচ্ছুক অবশ্যই dji ব্র্যান্ডের drone কিনবেন। আর যারা বিগিনার আছেন dji Mavic Mini four K বেরোয়েছে বর্তমান, ওইটা নিতে পারেন। ওটার প্রাইস মনে হয় সাতান্ন হাজার টাকা মতো। আর যারা একটু মানে যাদের টাকার সমস্যা নাই অবশ্যই এয়ার সিরিজের drone কিনবেন, drone চালায় অনেক মজা পাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।